বেশি ফাল মারিস না, তুই পালানোর জায়গা পাবি না, মাইর খাইবি চায়া থাকবি, কাঁদতে পারবি না বলে আর কই যাইবারে বামগ্রেস, পালাইয়া কই যাইবা, পালাইতে গেলে মানুষ ধরবো, বাঁচতে পারবি না, বেশি ফাল মারিস না, সময় থাকতে শুধরাইয়া যাও, বেশি ফাল মারিস না। রবিবার সন্ধ্যায় আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিজেপি তেলিয়ামুড়া মণ্ডলের দশ নং বল্লভ ভাই শক্তি কেন্দ্র কার্যালয় উদ্বোধন এবং আগামী ছাব্বিশে এপ্রিল দুই নং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে রাজনৈতিক প্রচারে এসে বামগ্রেসকে এমনটাই কটাক্ষ রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের। খবরে প্রকাশ, রবিবার সন্ধ্যায় ভারতীয় জনতা পার্টি আঠাশ তেলিয়ামুড়া মণ্ডলের অন্তর্গত দশ নং বল্লভ ভাই শক্তি কেন্দ্র কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মহাসড়ম্বরে তেলিয়ামুড়া করেলং এলাকায়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তাছাড়াও প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মণ্ডলের সাধারণ সম্পাদক নন্দন রায়, মণ্ডল বিস্তারক প্রজেশ সরকার, দশ নং বল্লভ ভাই শক্তি কেন্দ্রের প্রমুখ সুবোধ দাস সহ বিশিষ্টজনেরা। এদিন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ সহ উপস্থিত নেতৃত্বরা ফিতা কেটে শক্তি কেন্দ্র কার্যালয়ের শুভ উদ্বোধন করেন। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেন, বিগত দিনের লোকসভা নির্বাচনের সকল রেকর্ড ভেঙে বিজেপির দুটো আসন দেশের প্রধানমন্ত্রীকে উপহার দেওয়াই মূল লক্ষ্য। তাছাড়া তিনি বলেন, দেশের প্রধানমন্ত্রী গরিব জাত মহিলা জাত, দেশের কৃষকেরা প্রতি মাসে ছ হাজার টাকা করে কৃষক সম্মান নিধি পাচ্ছেন। ঘরে ঘরে জল, ঘরে ঘরে নল, এই প্রকল্পে প্রত্যেক বাড়িতে বাড়িতে পানীয় জলের নল পৌঁছে গেছে। প্রত্যেকের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের অন্তর্গত সরকারি পাকা ঘর পাচ্ছে, আর এগুলো পাওয়ার জন্য মিছিল মিটিং এর লাইন লম্বা করতে হয় না। বাড়িতে বসেই ভাজপার আমলের সর্বপ্রকার সুযোগ সুবিধা পাচ্ছে আমজনতা। এদিকে প্রধান বক্তার ভাষণে রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ বলেন, চিহ্নিত করে রাখুন কারা কারা লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দিচ্ছে না, এতে করে আমরা বুঝতে পারবো কারা কারা উন্নয়নের সঙ্গে নেই, তারা সমাজের শত্রু, তারা উন্নয়নের শত্রু। আমার পঞ্চাশ বছরের রাজনৈতিক জীবনে বত্রিশ বছর ধরে আমি বিধায়ক, কিন্তু বিজেপির শাসনকালে যে উন্নয়ন হয়েছে এবং হচ্ছে তা আমি এর আগে কখনো প্রত্যক্ষ করিনি। তাছাড়া তিনি তেলিয়ামুড়াতে সিপিআইএম আমলে খুন হওয়া শান্তি শীতল বাদল মেথিউ মলসম যে খুন হয়েছিল সেই প্রসঙ্গ টেনে বলেন, তাদের পরিবার কি পারবে এবার সেই সিপিআইএমকেই ভোট দিতে? তিনি বলেন, সিপিআইএম এর মেলার মাঠে নাকি ইতিমধ্যে গোপন বৈঠক বসেছে, সেখানে বসে লালবাড়ির লাল নেতারা ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে তাদের পরাজয় নিশ্চিত, আর আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে তাদের তরি প্রায় ডুবতে চলেছে। তার জন্য ভোটের দিন ভোট রেগিং এর অভিযোগ তুলে প্রার্থী পদ প্রত্যাহার করে নেওয়ার ছক করছে তারা। আপনারা ছাব্বিশে এপ্রিল ভোট বাক্সে বামগ্রেসকে যোগ্য জবাব দিয়ে দিন। তাছাড়াও এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠান শেষে তিন পরিবারের সতেরো জন ভোটার মন্ত্রী রতনলাল নাথ ও কল্যাণী সাহারায়ের হাত ধরে বিজেপির পদ্ম পতাকা দলে সামিল হয়। Bureau report, news vigilant.
এক আজকে একটা আজকেই দেখছি একটা মোবাইলের মধ্যে এই কইতাছে, বেশি ফাল পারিস না, তুই পালাবার জায়গা পাবি না, মাইর খাবি, চাইয়া থাকবি, কানতে পারবি না। মাইর আমি কইছি না কিন্তু, আমি কইতাছি বেশি ফাল পারিস না, তুই পালাবার জায়গা পাবি না, মাইর খাবি, চাইয়া থাকবি, কানতে পারবি না, মাইর খাবি, চাইয়া থাকবি, কানতে পারবি না, বেশি ফাল পারিস না। পলায়া কই যাইবারে বামগ্রেস, পালায় কই যাইবা, পালাতে গেলে মানুষ ধরবে, মানুষ বাঁচতে পারবি না, বেশি ফাল পারিস না, সময় থাকতে শুধরে যাও, নইলে বাঁচতে পারবি না, বেশি ফাল পারিস না। আমি কইছি না, দেহ তত্ত্বের গান সাবধান করে দিতে আসা বলে।